বাংলাদেশে মানবাধিকার সুরক্ষিত দেখতে চায় যুক্তরাষ্ট্র আর চূড়ান্তভাবে গত কয়েক মাসে যারা বাংলাদেশি জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী তাদের জবাবদিহির আওতায় আনতে হবে সোমবার সাত অক্টোবর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখপাত্র এ কথা বলেছেন ব্রিফিংয়ে এক প্রশ্নে বলা হয় বাংলাদেশে এখন দুর্গাপূজার সময় নিরাপত্তা নিয়ে নানা উদ্বেগের মধ্যে দেশটির হিন্দু সম্প্রদায় তাদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা উদযাপনের প্রস্তুতি নিচ্ছে অন্যদিকে হিন্দু সম্প্রদায় যাতে শান্তিপূর্ণভাবে ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের কাছে বার্তা দিয়েছে প্রতিবেশী ভারত এ পরিস্থিতিতে মার্কিন সরকার কি সংখ্যালঘুদের জীবন রক্ষায় বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে কোনো যোগাযোগ করেছে জবাবে মিলার বলেন অবশ্যই তারা বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার সুরক্ষিত দেখতে চান আর কথা সারা বিশ্বের ক্ষেত্রেই সত্য আরেক প্রশ্নে বলা হয় বাংলাদেশে ভায়োলেন্স ও বিচার বহির্ভূত হত্যার লিনচিং ঘটনা নিয়ে ফ্রান্স ভিত্তিক মানবাধিকার সংস্থা জেএমবিএফের জরুরি আহ্বানের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রে কি কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেবে এছাড়া নিরাপরাধ ব্যক্তিদের বিরুদ্ধে করা মামলার সংখ্যা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের আলোকে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে জবাবদিহি কীভাবে নিশ্চিত করবে যুক্তরাষ্ট্র মার্কিন সরকার এই মুহূর্তে বাংলাদেশে মানবাধিকার সুরক্ষাকে কীভাবে দেখছে জবাবে মিলার বলেন এসব বিষয় নিয়ে তিনি কথা বলতে পারেন না তবে তিনি বলতে পারেন মাত্র দুই সপ্তাহ আগেই নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ভাষসমূহ তো হাঁস ও মুরগির চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ প্রতিষ্ঠা করেছে। আপনারি পাশে আমরা হাঁস, মুরক, কবুতর, কোয়েল, ডাকি ও খরগোশ পাইকারিঙ্গলে বিক্রয় করি।